আসসালামু আলাইকুম, চলে আসলাম কৃষি সংবাদ নিয়ে। দেখতে পাচ্ছেন ধানের মানে এই এলাকাত ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ মকটলা গ্রামটির তরফপাশার গ্রামটির দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ধান এখনও মানে ভিজা বার হয়নি এখনও। দেখেন ধানের পরিস্থিতি, মানে এদিকে পানি হয়েছিল, পানি হলেও ধানটি কিন্তু অনেক ভালো আছে। দেখেন এখনও কিন্তু ভিজে বার হয়নি। দেখেন বিশাল বড় বন্ধ, দেখেন এদিকে বিশাল বড় বন্ধ, মানে এদিকে পানি হইলেও আজকে বৃষ্টি হয়েছে রাস্তায়। দেখেন আমরা জানতে পারলাম পানি হইলেও মানে ধানের পরিস্থিতি অনেক ভালো আছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি ধান, দেখেন। দর্শক, না, এটা কোন যেত না। দর্শক দেখতে পাচ্ছেন পুরা বন্ধ, কিন্তু এখনো ধান বার হয়নি এবং তাদের অনেকেই কিন্তু ঘরে চাউল নেই, ধান নেই, বন নেই গরুর জন্য, মানে এই অবস্থা দিন কাটছে মানুষের। মানে বৃষ্টি এখন, বৃষ্টির কারণে মানুষ রাস্তাতেও ঘর থেকে বার হতে পারছে না, এই অবস্থা মানুষের।